আমাদের দলের পারফরমেন্স রীতিমতো আপনারা দেখছেন এবং সবাই লাইভ দেখছে, যারা যারা খেলা দেখছে, তো ভালোই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপু অনেক পছন্দ করে খেলাধুলা এবং আপু ব্যাটিংটা অনেক ভালো এবং ফিল্ডিংটা ভালো।
কত রান নিতে পেরেছেন?
এবার আসলে আমাদের এত কম রানের হচ্ছে গিয়ে টার্গেট দিয়েছিল অপোনেন্ট টিম, সেখানে আমাদের জাস্ট 5 টার্গেট ছিল, 5 রান। তো সেখানে আমরা যে ওপেনিংয়ে যাই যেই দুজন নেমেছি, আমি আর মালিহা, আমরা দুজনেই কভার করে ফেলেছি।
শৈশবে বা কলেজ জীবনে ক্রিকেট খেলা হয়েছে?
হ্যাঁ, অনেক ছোটোবেলায় খেলা হয়েছে। হ্যাঁ, স্মৃতি আছে, ক্রিকেটেরও আছে, ফুটবলেরও আছে। ফুটবল খেলতে গিয়ে আমার মাঝখানের আঙুল একদম বাঁকা হয়ে গিয়েছিল, পায়েরও সেম।
আর ক্রিকেট
ক্রিকেট খেলতে গিয়ে একবার মনে আছে, আমি আমার ছাদ তো জাস্ট বাউন্ডারি এতটুকু করা ছিল, আমি যখন ফিল্ডিং নিচ্ছিলাম হঠাৎ করে, আমি তো তখন ছোট ছিলাম সাইজে, সো ভাইয়া যখন বল ইয়ে করছে 6 ঠেকাতে গিয়ে আমি জাস্ট উড়ে আমি আরেকটু হলে বাইরে পড়ে যেতাম। এটা ছিল আমার একটা ইয়ে মানে অ্যাক্সিডেন্ট।
বাংলাদেশের খেলোয়াড় কে আছে?
পছন্দের খেলোয়াড় হচ্ছে মাশরাফি,
কেন মাশরাফি সাকিব খান?
ভালো খেলে, ভালো লাগে তার খেলা আমার কাছে।
জাতীয় দলের মাশরাফিকে কি মিস করেন?
অবশ্যই মিস করি, অবশ্যই। মাশরাফি, তামিম, সাকিব, তাসকিন। হ্যাঁ, ইনশাল্লাহ সামনে কাজের প্ল্যানিং চলছে, অবশ্যই ওটিটির কাজ আছে, কিছু সিঙ্গেলের কাজ আছে।
কি কাজ দিচ্ছে?
বড় পর্দায় সময় সুযোগ আসলেই দেখা হবে, এখনও ওভাবে স্ক্রিপ্ট পাচ্ছি না, ভালো ডিরেক্টরের কল পাচ্ছি না, তাই ক্যামেরার সামনে অভিনয়টা হচ্ছে গিয়ে খেলার থেকে আমি বলবো <laughs> সহজ। মানে এখন আমি হয়তো বা অভিনয় পারি এই কারণে আমার কাছে সহজ, যারা পারে না তাদের কাছে হয়তো বা অভিনয়টা কঠিন হতে পারে, খেলাটা বেশি সহজ হতে পারে। না, এখনও ওভাবে কোনো চাওয়া পাওয়ার চিন্তা ভাবনা করিনি। খেলোয়াড় যদি খেলতে পারে হবে, ট্যালেন্ট থাকলে অবশ্যই হবে। অবশ্যই আমার দলকে আমি চ্যাম্পিয়ন ট্রফি নিতে দেখতে চাই।
ছেলেদের মধ্যে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।